আজ সকালবেলা আমি কাজ করতে করতে মনে হয় একদম বুড়ো হয়ে গেলাম। তো আজ সকালে এত বেশি কাজ ছিল, আমি ভাবলাম যে আপনাদেরকে শেয়ার করি। তবে আজ সকালেই না, রেগুলার সকালেই আমার এরকম কাজ থাকে। আমার রেগুলার এত বেশি রান্না করতে হয় প্রতিদিন, আমার জন্য, আমার বরের জন্য, ফ্যামিলির জন্য এইভাবে রান্না করতে হয়। তো আজকেও আমি রীতিমতো রান্না করতে চলে এসেছি বন্ধুরা। তো ফার্স্ট হচ্ছে আমি রুটিগুলোকে গরম করে নিচ্ছিলাম। এই যে আমার রুটিগুলো মোটামুটি বানানো শেষ, দেখতেই পাচ্ছ। তো এটা আবার রেগুলার আমার বরের জন্য বানাতে হয়, কারণ সে রুটি খায় তাই। আর আমি এটা কিন্তু নিচে রাখিনি, নিচে একটা ব্যাগ আছে, ব্যাগের উপরে রেখেছি, তোমরা দেখতেই পাচ্ছ। অনেকে বলতে পারো যে নিচে রেখেছো, নিচে না, এখানে একটা ব্যাগ আছে। আর রুটিগুলো বানানোর পরে আমি পলিথিনের ব্যাগে করে রাখি, কারণ রুটিগুলো যদি আমি পলিথিনের ব্যাগে না রাখি তাহলে ঠান্ডা হয়ে যাবে। কারণ আমি যদি প্লেট দিয়ে ঢেকে রাখি ওটা আসলে ঘেমে যায়। এই জন্য আমাদের বাড়িতে সবাই রুটি বানানোর পরে প্যাকেটে রেখে দেয়। তো এই হচ্ছে ব্যাপার। তো রুটিগুলোকে আমি সুন্দর করে বানিয়ে নিচ্ছিলাম, দেখতেই পাচ্ছ। আসলে রুটি আমাকে রেগুলার বানাতে হয় আমার বরের জন্য, বাট আমি কিন্তু খাই না, তোমরা জানো। এই যে রুটিগুলো মোটামুটি আমার হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। যদিও আমি কাজগুলো গোছানোর পরে ব্লগটা ধরলাম, কারণ আসলে এইভাবে তো হবে না। তো এখানে আমার বর শুয়ে আছে। আর এখন যেহেতু ঠান্ডা, ঠান্ডার সময় আসলে বাইরে রান্না করা সম্ভব নয়, আর তাই হচ্ছে যে আমি রুমের মধ্যেই রাখি। তোমরা কিন্তু দেখেছো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আমার বাড়িটা অনেক বড়, ইসলামাবাদে নিজের বাড়ি আমার। বাড়ির মধ্যে কিচেন থেকে শুরু করে সব কিছু আছে। আর বাসায় অনেকগুলো ফ্ল্যাট, তো সবাই থাকে, দেবর ননদ সবাই। কিন্তু ঠান্ডা হলে আসলে কেউই আর কিচেনে যায় না, সবাই আসলে রুমের মধ্যে চুলাটা করে নেয়। এই হচ্ছে আমার ভাত, দেখতে পাচ্ছ। যারা যারা বলবা যে আমি ভাত খাই কি না, দেখে না আমি ভাত রান্না করেছি। এখানে আছে একটা শাক, শাক দিয়ে মাছ রান্না করা, রুই মাছ রান্না করেছি শাক দিয়ে। আর এখানে হচ্ছে যে একটা ভাজি করেছি আমার বরের জন্য, ডিম দিয়ে, ডিম সহ বিভিন্ন রকমের পাঁচমেশালি সবজি। শীত হলেই তার পাঁচমেশালি সবজি লাগবেই। এখানে দুধ গরম করতেছি, দুধ তো গরম করা একেবারে রেগুলার কাজ। দুধ গরম করব, তারপর হচ্ছে চা বানাবো, প্রতিদিনের কাজ। সকাল হলেই দুধ দিয়ে যায়, সবগুলো আমাকে নিতে হয়, নেওয়ার পরে রান্না বান্না রেডি করা। এখানে আমার মরিচের গুঁড়া একটু ঢেলে গিয়েছে নিচে, দেখতে পাচ্ছ রান্নার সময়। যাই হোক পরে ক্লিন করব। আসলে ঠান্ডার সময় আর কি করা যাবে। আর তাছাড়া আমার রুমটা আসলে এখনও অবধি কোনো ঠিক হয়নি, কারণ আপনারা জানেন যে আমি বাড়ি কিনেছি। বাড়ি কেনার পরে আসলে আমার রুমের আসলে কাজ কামগুলো চলতেছে, এখনও কাজ ঠিক হয়নি। তো উপরতলা কমপ্লিট হবে, দেন আমি উপরে চলে যাব। আমি আসলে নিচে থাকবো না, এই জন্য আসলে রুমটা গোছানো হয়নি। আর মাল জিনিসপাতিও অর্ধেকের অর্ধেক এখনও রাখা হয়েছে, এখনও মাল জিনিস বের করা হয়নি। কারণ দেখতেই পাচ্ছেন রুমের মধ্যে কোনো মাল জিনিস এখনও সেট আপ করিনি। আগের বাসায় করছিলাম, এই বাসায় সেট আপ করা হয়নি। যেহেতু উপরে চলে যাব, উপর কমপ্লিট হয়ে গেলে, তাই আর নিচে বারবার টানা হেঁচড়া করছি না। আমার মালগুলো উপরেই রাখা হয়েছে। এখানে হালকা কিছু মাল রেখেছি যেগুলো আসলে আমার কাজে লাগে সেইগুলা। যাই হোক সেই কথা পরে। এই যে আমি দুধ গরম করার পরে এখন চায়ের জন্য দুধ নিয়ে নিলাম। হাঁড়িতে আসলে দুধ গরম করি আমি, হাঁড়িতে গরম করার পরে যতটুকু আমার লাগে অতটুকু চায়ের জন্য নিয়ে নিব। দেখো আমি চিনি দিয়ে দিলাম এর ভিতরে, তো চার জন্য যতটুকু চিনি লাগে আমি দিলাম, যদিও আমার বর একটু চিনি বেশি খায়। চিনি নেওয়ার পরে এটা দেখতে পাচ্ছ যে আমি দিব হচ্ছে চায়ের জন্য একটু পাতি দিব। আর দুধটাতে আমি কোনো পানি অ্যাড করি না, ডিরেক্ট দুধেই চা বানানো হয় বাসায়। এই যে চা পাতি দিয়ে দিলাম। আমার বর আবার চা পাতি একদম কম খায়, একেবারেই কম। মানে আমার আবার কম ভালো লাগে না, কিন্তু এখন ও খায় দেখে আমারও খেতে হয় কম। চার মধ্যে পাতি দিলে ও আসলে বেশি একটা খেতে পছন্দ করে না, তাই আমাকে কম পাতি ইউজ করতে হয়। এই যে চা পাতাটা, তো এই যে চা পাতাটা দিলাম, দুধটা দিলাম, গরম দুধটার মধ্যে দিয়ে একটু এরকম করতেছি। এটা আসলে আমাদের বাড়িতে পাকিস্তানে এভাবেই চা বানায়, এই জন্য আমি এখানে এভাবেই শিখেছি। গরম দুধের মধ্যে চা পাতি দিয়ে এভাবে বানায় আর কি ওরা। তো যাই হোক, তারপরে যে রান্নাবান্নাগুলো মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো রুটি, তারপর হচ্ছে যে তরকারি, দেন হচ্ছে আরও অনেক কিছু এখানে রেডি হলো। এই হলো আমার বর সকালে আবার ভাজিটা বেশি খাবে, মাঝে মাঝে মাছও খায়, তো মাছের তরকারিটাও করে রেখেছি। আর পাকিস্তানে অলওয়েজ গ্যাস থাকে না। এটা আসলে দুধ, এই যে দুধ দেখতে পাচ্ছ চার জন্য, এটা আমার ভাত। তো মোটামুটি সব কিছুই আজকে রান্নাবান্নার আইটেমে আমি করে ফেলছি একা একা হাতে। দেখেন সবগুলো করলাম সকালে উঠে। মানে বিবাহিত মেয়েদের কত কাজ, সকালে উঠলে এত কিছু করতে হয়। আগে আমাদের মায়েরা করতো, এখন আমাদেরকে করতে হয়। তো দেখেন বর কিন্তু আরামেই ঘুমাচ্ছে, সব কাজ কিন্তু আমাকেই করতে হয়, তাই না? বর কিন্তু আরামে ঘুমাচ্ছে এখানে, দেখছেন? এটাই হচ্ছে অবস্থা মেয়েদের, এটাই আসলে জীবন। তো এই সবগুলো রুটি তার জন্য বানানো শেষ। যদিও আমার রুটি অতটা ভালো হয় না, বাট আমার বর খেতে পারে, এতটুকুই আমার জন্য অনেক ভালো। এত কষ্ট করে রান্না করতেছি, এটাই তো অনেক। আসলে আমি রুটি যখন আঁকা বাঁকা করি তখন আমার বরকে জিজ্ঞাসা করি তোমার কি প্রবলেম, বলতেছে রুটি আঁকা বাঁকা হইলে সমস্যা কি, আমি তো আর ডিজাইন খাবো না, আমি তো খাবো রুটি, তাই না? রুটি ভালো হলেই হবে। আর তাছাড়া তুমি কষ্ট করে বানাইছো, যেরকম বানাইছো এটা আমার জন্য আলহামদুলিল্লাহ। তো এটা অনেক বড় পাওয়া যে আমার বর অনেক পছন্দ করে, বাট আস্তে আস্তে হবে, কারণ বাংলাদেশি মেয়ে হুট করে আসলে আমাদের রুটি বানাতে অভ্যস্ত না, তো এই আর কি। বাকি সব রান্না আমার মোটামুটি কমপ্লিট হয়। আর ভাতটাও সব কিছু গরম গরম সকালবেলা করে ফেললাম, because সকালে খেতে হয় তো গরম গরম করে রাখি। আমি আসলে সকালে যদিও খাই না, জাস্ট চাটা খাই, কিন্তু গরম করে রেখেছি যে পরে আমি রান্না করে রেখেছি দুপুর টাইমে খেতে পারবো গরম করে। আমার আসলে রান্নার ঝামেলাটা ভালো লাগে না, এই জন্য আগে থেকে রান্না বান্নাগুলো করে রাখি, এই হচ্ছে ব্যাপার। আর চাটা এখন চলতেছে, নিবু নিবু আছে। এই চার মধ্যে কিন্তু আমার বরকে আমি অনেকবার ডাক দিলাম, সে কিন্তু ওঠে নাই, ঠিক আছে। এর মধ্যে অনেকবার ডাক দিয়ে রাখছি, যার কারণে চায়ের আঁচটা কম করতে হয়েছে আমাকে। যে ওকে আমি বলতেছি উঠতে উঠতে ফ্রেশ হতে, ও ওঠার কোনো নামই নেই। যাই হোক, এখানে গ্লাস দুইটা নিয়ে নিলাম, চাটাকে সুন্দর করে বানানো হবে, তারপরে গ্লাসে ঢালবো। এই চাটা আমার বানানো চলতেছে, মোটামুটি চাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে যাচ্ছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। এবার আমি আঁচটাকে বাড়িয়ে দিলাম, চাটাকে নামাতে হবে একটু বাদে, এই জন্য একটু বেশি আঁচ করে চাটাকে ইয়া করে নিচ্ছি। তো এই হচ্ছে আমার একটা ভালো একটা রুটিন প্রতিদিনের। আর এদিকে রুম টুম গোছানো হয়নি বলে আরও বেশি খারাপ লাগতেছে, কারণ রুম গোছানো হবে, কবে যে দুই তলায় যাব, কবে যে উঠবো। নিচতলায় আসলে ভালো লাগে না। আসলে আপাতত আমার জায়েরা টায়েরা সবাই নিচতলাতেই আসছি, কারণ উপরে কমপ্লিট হতে সময় লাগতেছে। তো কমপ্লিট হয়ে গেলেই আমরা উপরে চলে যাব। তো যার কারণে কোনো কিছু সেট আপ করা এখনও অবধি পসিবল হচ্ছে না। আর আমার বর যদিও বলছিল এখানে সেট আপ করে নিতে, আমি বললাম বারবার টানা হেঁচড়া করা ঠিক হবে না, তো থাক। এজন্য যখন এখানে আসছিলাম অর্ধেক মাল উপরেই রেখে আসছি, বাকি অর্ধেক এইখানে। তো এই আমার চাটা হচ্ছে বন্ধুরা, মাশাআল্লাহ দেখতে পাচ্ছ সুন্দর একটা চার ফ্লেভার চলে আসছে।
তো এই হচ্ছে ব্যাপার। আর পাকিস্তানিরা প্রচুর চা খায়, চা আর দুধ। আমার বরের কোনো হিসাব নাই, এই যে চা খাবে সকালে, আবার কাজে যাওয়ার আগে 10 মিনিট আগে আবার খাবে দুধ, গরম করে দিব দুধ, সেটা আবার খাবে, তারপরে আবার 11টার সময় চা খাবে, আবার 2টার সময় লাঞ্চের পরে খাবে, আবার বিকালে একবার, সন্ধ্যায় একবার, রাতে একবার, রাতে ঘুমাতে যাওয়ার আগে একবার। এই পাকিস্তানে প্রচুর চা খায়। আমাদের বাড়িতে প্রতিদিন প্রায় 10 কিলোর মতো দুধ নিয়ে আসা হয়, কারণ আমরা আছি, আমার শাশুড়ি মা, দেবর, ভাসুর, দোকানের কর্মচারী, সবার জন্য শুধু খাওয়ার জন্য 10 কেজি দুধ লাগে, ঠিক আছে? এরকম অনেক পরিবার আছে যেখানে 90 কেজি 80 কেজিও লাগে, যাদের অনেক বড় পরিবার, বাচ্চা আছে, তো এগুলো মিলিয়ে। যাই হোক, আমার চাটা কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। কথাই বলতে বলতে আসলে ভিডিওর সময় কথা বলি নাই কেন, বর আসলে শুয়েছিল, আর এই জন্য কীরকম কীরকম লাগবে সকালবেলা ভয়েসটা আমার, এই জন্য পরে আমি ভয়েসটা দিলাম। যদিও আমি জাস্ট ব্রাশ করে মুখটা ধুয়ে কিন্তু চলে এসেছি, কিচ্ছু এখনও খাইনি। আগে চাটা খাবারটা রেডি করি মুখটা ধোয়ার পরে। এই যে চুলটা এখনও ঠিক করতে পারিনি, চাটা কিন্তু রেডি হয়ে গেছে। এই যে চা আমার কমপ্লিট, দেখো কত সুন্দর চা হয়েছে। সব খাবারই কিন্তু মোটামুটি এখন আমার কমপ্লিট হয়ে গেল। তোমরা দেখতে পাচ্ছ তো আমি কত কাজ করি, তাই না? আসলে এটাই নিয়ম, মেয়েদেরকে সংসারে অনেক কাজ করতে হয়। সংসারটা আসলে আমার নিজের, তো হাজব্যান্ড ফ্যামিলিকে আমাকেই সামলিয়ে রাখতে হবে, এটা ছাড়া কিছু করার নেই। তো এই যে চা হয়ে গেল, বাকি খাবারগুলোও শেষ হয়ে গেল বন্ধুরা। এটা আমি রেগুলারই করে থাকি। তো বন্ধুরা, আমার সকালের রুটিনটা কেমন লাগে কমেন্ট করে জানিয়ে এটা কিন্তু ভুলো না, পাশে থেকো। Thank you.